আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেক সময় বিভিন্ন অজুহাত করে থাকি যে আমরা দোয়া করি, কিন্তু দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। বিষয়টা নিয়ে আমরা অনেক সময় চিন্তিত থাকি, কিন্তু আমরা একথা বুঝি না যে আমাদের দোষের কারণে যে দোয়া কবুল হচ্ছে না। শাকিক বলখি রাহিমাহুল্লাহ বলেন, হযরত ইব্রাহিম ইবনে আদহাম রাহিমাহুল্লাহ একবার বসরার বাজারে হাঁটছিলেন, এমন সময় লোকগণ তার সামনে জড়ো হয়ে যায় এবং তাকে প্রশ্ন করে যে, "হজরত, আমরা তো দোয়া করি, কিন্তু আমাদের দোয়াগুলো কেন কবুল হয় না? অথচ আল্লাহ তাআলা বলেছেন, 'উদউনি আস্তাজিব লাকুম', তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। কিন্তু আমরা দেখতে পাই আমাদের দোয়াগুলো কবুল হচ্ছে না।" ইব্রাহিম ইবনু আদহাম রাহিমাহুল্লাহ সেই সময় বলেছিলেন যে, "দেখো, তোমাদের দোয়া কেন কবুল হয় না? তোমরা আরাফতুমুল্লাহ ওয়ালাম তুআদ্দু হাক্কাহু, আল্লাহ তাআলাকে চিনো, কিন্তু আল্লাহ তাআলার ইবাদত করে তার হক আদায় করো না। কারাআতুমুল কুরআন ওয়ালাম তা'মালু বিহি, কোরআন শরীফ তোমরা পড়ো, কিন্তু এই কোরআন শরীফের উপর আমল করো না। ইদ্দাআইতুম হুব্বা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তারাকতুম সুন্নাতাহু, তোমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বতের দাবি করো, কিন্তু তার সুন্নতকে তোমরা এড়িয়ে চলো, তার সুন্নতকে তোমরা পরিত্যাগ করো। ইদ্দাআইতুম আদাওয়াতাশ শাইতান ওয়া আতা'তুমুহু ওয়া ওয়াফাকতুমুহু, তোমরা শয়তানের সাথে শত্রুতার দাবি করো, কিন্তু অতঃপর শয়তানের অনুসরণ করো, শয়তানের সাথে মিল রেখে চলো। ইদ্দাআইতুম দুখুলাল জান্নাহ ওয়ালাম তা'মালু লাহা, তোমরা দাবি করো জান্নাতে প্রবেশ করতে চাও, কিন্তু তোমরা জান্নাতের আমল করো না। ইদ্দাআইতুম আন-নাজাতা মিনান নার ওয়া রামাইতুম ফিহা আনফুসাকুম, তোমরা দাবি করো তোমরা জাহান্নাম থেকে মুক্তি চাও, কিন্তু তোমরা নিজেদেরকে জাহান্নামের মধ্যে আবার নিক্ষেপ করো, অর্থাৎ গুনার কাজ করে তোমরা জাহান্নামে নিজেদেরকে নিক্ষেপ করো। কুলতুম আল মাউতু হাক্ক ওয়ালাম তাস্তাইদ্দু, তোমরা বলো মৃত্যু সত্য, কিন্তু তার জন্য কোনো প্রস্তুতি তোমাদের নেই, তোমরা তার জন্য প্রস্তুতি নেও না। ইশতাগালতুম বিউয়ুবি ইখওয়ানিকুম ফালা তারাউনা উয়ুবা আনফুসিকুম, তোমরা তোমাদের ভাইদের ভুল ধরার জন্য সবসময় উঠে পড়ে লেগে আছো, অথচ নিজেদের ভুলগুলো তোমরা দেখো না। আকালতুম নি'মাতা রাব্বিকুম ওয়ালাম তাশকুরু লাহ, তোমরা তোমাদের প্রভুর নিয়ামত ভোগ করো, কিন্তু তার শুকুর আদায় করো না।
দাফানতুম আমওয়াতাকুম ওয়ালাম তা'তাবিরু বিহিম, তোমরা তো মৃত ব্যক্তিদেরকে দাফন করো, কিন্তু তাদের থেকেই তোমরা শিক্ষা গ্রহণ করো না। এই কয়েকটা কাজের কারণে তোমাদের দোয়াগুলো কবুল হয় না। সুতরাং আমরা এই যে কয়েকটি বিষয় জানলাম, এই বিষয়গুলো আমাদের মধ্যে কতটুকু ঠিক আছে এবং কতটুকু আমাদের মধ্যে ত্রুটি রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমরা চিন্তা করি। এরপর আমাদের দোয়া অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিকভাবে দোয়া করার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলা যেন খুশি হয়ে আমাদের দোয়াগুলোকে কবুল করেন।